বিশিষ্ট ডক্টর পাপিয়া আদর্য মহোদয়, তাকেও আমরা মঞ্চে আহ্বান জানাই। এক নতুন প্রাণ স্পন্দনে জেগে উঠি। এই আলো ছড়িয়ে পড়ুক গ্রামে গঞ্জে, শহরে নগরে, সব জায়গায়। এই আলো মানুষের মনের যে বীভৎস কালো, যে বীভৎস কালিমা, তাকে ধুয়ে
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে।
সুরাল বসে আছেন ডক্টর পাপিয়া অধৈর্য, বাঁকুড়ার অন্যতম শ্রেষ্ঠ বাচিক শিল্পী। বসে আছেন আমার প্রায় সমবয়সী দিগন্ত, দিগন্ত সিনহা। পশ্চিমবঙ্গের অত্যন্ত অগ্রগণ্য জেলা সাংস্কৃতিক পরিধিতে আমি বিশ্বাস করি। বাঁকুড়া জেলা যে সমস্ত মনীষীদের গোটা পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, ভারতবর্ষ তথা পৃথিবীতে উপহার দিয়েছেন, বহু জেলার সেই ধরনের মনীষীদের উপহার দিতে পারেননি। আমি কারোর নাম করতে চাই না, কিন্তু বাঁকুড়া জেলা আমাদের গর্ব, আমরা অনুভব করি যে বাঁকুড়া জেলা অসংখ্য মনীষীকে উপহার দিয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে তারা পৃথিবীতে বাঁকুড়া জেলা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নামকে উচ্চতর জায়গায় তুলে নিয়ে গেছেন। আমাদের বাঙালির সম্পদ আমাদের সংস্কৃতি। আমাদের একজন জার্নালিস্ট ছিলেন, আপনারা অনেকেই জানেন তার নাম, তার লেখা কিছু কিছু লঘু লেখার সাথে আমরা পরিচিত, কিন্তু তিনি অত্যন্ত গভীর কিছু লেখা লিখে গেছেন। তিনি একবার মজা করে বলেছিলেন একটা কথা যে don't argue with a Bengali, they have got 5 noble cows, whenever necessary they can milk it. তো আমাদের আছেন রামমোহন রায়, বিদ্যাসাগর, আমাদের আছেন রবীন্দ্রনাথ, অরবিন্দ, বিবেকানন্দ। বাঙালির মতো এত মনীষী কেউ উপহার দিতে পারেনি। কাজেই আমাদের সাংস্কৃতিক যে অবদান গোটা ভারতবর্ষে বাঙালি, সেটা তুলনাহীন। আমি একটা কথাই খালি বলবো যে আমাদের সাংস্কৃতিক যে মান, আমাদের সাংস্কৃতিক যে চেতনা, আমাদের সামাজিক যে অবস্থান, সেই অবস্থানকে আমরা যেন হারিয়ে না ফেলি। এবং রবীন্দ্র উত্তর যে সমস্ত সাহিত্যিক কবি যার নাম আজকে আমরা উচ্চারণ করছি আজকে এই জন্মশতবর্ষে, একজন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি একজন অসাধারণ কবি।